আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা নিরব নামটি সম্পর্কে জানব। এই ভিডিওতে নিরব নামটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নিরব নামটি সাধারণত ছেলে শিশুর নাম হিসেবে রাখা হয়। নিরব শব্দটির অর্থ হল নীরব বা নিঃশব্দ। এটি সেই ব্যক্তি বা অবস্থাকে বোঝায় যেখানে কোনো শব্দ নেই বা কেউ কথা বলছে না। নিরব নামটির উৎপত্তি বাংলা ভাষা থেকে। এটি একটি সাধারণ বাংলা শব্দ যা বিভিন্ন প্রাচীন ও আধুনিক সাহিত্য এবং কথ্য ভাষায় ব্যবহৃত হয়ে থাকে। নিরব নামটি সাধারণত শান্ত এবং স্থির ব্যক্তিত্বের জন্য ব্যবহার করা হয়। এটি সেই ব্যক্তিকে বোঝায় যিনি অনেক সময় চুপচাপ থাকেন বা যার উপস্থিতি শব্দহীন কিন্তু প্রভাবশালী। নিরব নামটি নিয়ে কোনো কিছু জানবার থাকলে কমেন্টে কমেন্ট করে রাখুন, আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।